বিএনপি বলেন, আওয়ামিলীগ বলেন, জাতীয় পার্টি বলেন, আমরা সবাই ভাই ভাই।
আরেকবার বলুন কি?
বিএনপি বলেন, আওয়ামিলীগ বলেন, জাতীয় পার্টি বলেন, আমরা সবাই ভাই ভাই। ধানের শীষে ভোট চাই।
এখন কি একটা অবস্থা, এরা মোনাজাত করছে, তাও মধ্যখানে গয়েশ্বর চন্দ্র রায়কে নিয়ে।
নেতা অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে বারবার করে মামলা দিয়ে তাকে বিদেশে রাখা হয়েছে। এদেশের জনগণ আমাদের প্রিয় নেতা, আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের অপেক্ষায় আছে, তিনি কবুল করে নেন।
তারা তামাশা করেন।
এটা কোনো কথা?
ইসলামিক দৃষ্টিতে যেভাবে রাজনীতি করার লাগে ওইটাই হলো বিএনপি রাজনীতি।
আচ্ছা,
জামাতে কিন্তু ইসলামিক সিস্টেমে রাজনীতি করে না।
শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা
এটা হইলো বেটা।
আমি জনাব তারেক রহমানকে রিকোয়েস্ট করব, ওবায়দুল কাদের সাহেবকে বিএনপির একজন প্রধান উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া। ওবায়দুল কাদের সাহেবকে বিএনপির একজন প্রধান উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া।
ওরে সীতা,
আজকে আমি হিন্দু মানুষ কেন জামাত ইসলামে আসলাম? আমি একটা তথ্য দেখেছি এবং একটা নিউজ দেখেছি, সারা বাংলাদেশে যে দেশ স্বাধীন হয়েছে প্রায় চুয়ান্ন বছর হয়েছে, চুয়ান্ন বছরের ভিতরে দেখলাম হিন্দুর বাড়ি ঘর সত্তর পার্সেন্ট বাড়ি ঘর একটা একটা রাজনৈতিক দল জুড়ে জকলে জোর করে নিয়ে গেছে। কিন্তু আমার একটা বিশ্বাস হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে যে চুয়ান্ন বছরের ভিতরে একটা হিন্দু বাড়ি, একটা হিন্দু নারী, একটা হিন্দু জমি এখন পর্যন্ত কোনো বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতা কর্মী কোনোভাবে দখল করে নাই।
সামনে কোন দলের ভোট দিবেন?
কোন আমি জামাত।
জামাত কেন? বিএনপির কে জামাত কেন?
না, এরা চোর, বিএনপি আওয়ামী লীগ চোর, আরে মারা ধরে খায়।
একটা মহল তারা অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে যে এই যারা গণতন্ত্রের পক্ষের শক্তি তারা যেন আসতে না পারে।
আমাদের রাঙামাটিতে একটা বাড়ি আছে, ওই বাড়ি আমি আর আমার আম্মু মিলে বিক্রি করতে চাইছি। তখন বিএনপির কিছু লোকজন আমার মায়ের কাছে চাঁদা চাইছে। আমার মা চাঁদা না দেওয়াতে এলাকার মানুষদেরকে আমার মার বিরুদ্ধে ক্ষিপ্ত করে আমার মা এবং আমাদেরকে মেরে ফেলার ওরা ষড়যন্ত্র করছিল এবং মব সৃষ্টি করছে। এলাকার লোকজন সবাইকে নিয়ে আসছে।
আমার এলাকাতে দেখেছি বিএনপির দুই গ্রুপের রামদা মিছিল, আমি নিজে দেখছি।
এবং কয়েকশো লোক দুই পক্ষের রামদা মিছিল করতেছে এবং পুলিশও দেখলাম দূরে দাঁড়ায় আছে। এখন চার পাঁচশো লোকের হাতে রামদা, পাঁচজন পুলিশ গাড়িতে এসে কি করবে আসলে?
তারা আওয়ামী লীগ, আওয়ামী লীগের থেকে খারাপ আছে এখন বর্তমানে যে যে দলটা আছে, যে বিএনপিটা। আচ্ছা আচ্ছা, আওয়ামী লীগের থেকে খারাপ।
আমার বাড়িটা বিএনপি মহিলা দলের সভাপতি এবং মহিলা দলের সাংগঠনিক সম্পাদক বাবলি ইয়াসমিন এবং ছাত্র দলের সভাপতি সুজন এবং সুমন, স্বেচ্ছাসেবক দলের বাচ্চু, এরা পাঁচ ছজন মিলে আমার বাড়ি বিক্রি করেছি। ওরা দশ লাখ টাকা চাঁদা চেয়েছিল। আমি চাঁদা না দেওয়ার ফলে তারা আমাকে চব্বিশ ঘন্টা থানায় নিয়ে যে আটকে রেখে প্রশাসনিক চাপ সৃষ্টি করে, থানার ওসিকে চাপ সৃষ্টি করে আমার নামে মিথ্যা মামলা দেয়।
এটা কোনো কথা?
হতদরিদ্র মানুষের জন্য বরাদ্দকৃত সরকারি চাল বস্তা বদল করে কালোবাজারে লোপাটের সময় হাতে নাতে ধরা পড়েছে এক বিশাল চক্র। এই চাঞ্চল্যকর ঘটনায় অভিযুক্ত ডিলার খোদ উপজেলা বিএনপির প্রচার সম্পাদকের স্ত্রী শাহিদা বেগম।
তিপ্পান্ন বছর যাবত এমপিরা মব করতেছে বাংলাদেশে। কিভাবে? আপনি যখন ইউনিয়ন চেয়ারম্যানটা আগে চান না, উপজেলা চেয়ারম্যান আগে চান না, আগে চান সংসদ নির্বাচন। সংসদ নির্বাচন এমপি যিনি হবেন, কারো বাপের ক্ষমতা নাই যে তার বাইরে কেউ উপজেলা চেয়ারম্যান হয়, তার বাইরে কেউ ইউনিয়ন চেয়ারম্যান হয়। কাজেই আগে যদি সংসদ নির্বাচন হয়, এই সংসদের সদস্য, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান ত্রিরত্ন মিলে একটা মব তৈরি করে, আর প্রশাসন মুখে আঙ্গুল দিয়ে বসে থাকে। কাজেই আগে সংসদ নির্বাচনের মানে হচ্ছে বাংলাদেশটাকে তিনশো টুকরা কইরা তিনশো এমপি তিনশো মবের বস হন। গত তিপ্পান্ন বছর আমি তাই দেখছি।
তামাশা করেন।
এবং আওয়ামী লীগকে যারা যারা পুনর্বাসন করেছে তারা কিন্তু সবাই নিজে অভিশাপের শিকার হয়েছে। দেখেন আওয়ামী লীগকে কারা কারা পুনর্বাসন করছে। বিএনপি প্রথম পুনর্বাসন করেছে উনআশিতে তার নির্বাচনে। শহীদ প্রেসিডেন্ট, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক, তার উদারতার পরিচয় দিতে গিয়ে উনি আওয়ামী লীগকে পুনর্বাসন করেছেন এবং করতে গিয়ে ওনাকে জীবন দিয়ে এটার মাসুল দিতে হয়েছে।
সঠিক বলেছেন।
জামাত ইসলাম বাংলাদেশে বিএনপির সঙ্গে ভোট করে আটটা দশটা সিট পেয়েছে, একা ভোট যখন করেছে তিনটা সিট পেয়েছে। যত আস্ফালন করে বেড়াচ্ছে, লাফিয়ে বেড়াচ্ছে, কুদ্দে বেড়াচ্ছে, কইছে এবার আমরা ক্ষমতায় যাব, বিএনপি বিরোধী দল হবে। ভুয়া কথাবার্তা। এরা ইসলামের নামে দল করে, কিন্তু অধিকাংশ মিথ্যা কথা বলে।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
ভিডিও চিত্রটি সকল জায়গায় ভাইরাল ইতিমধ্যে। মনে হচ্ছে না যে একটা বিশাল বড় কোনো রাষ্ট্রপ্রধানের জন্য এরকম লোকজন জমায়েত হয়েছে। আসলে তাহের সাহেবের জন্য জমায়েত হয়েছে, জামায়াত ইসলামের লোকজন তাকে ভালোবেসে দেখার জন্য তার গণসংবর্ধনায় আসছেন। মনে হচ্ছে সমস্ত পৃথিবী এক হয়ে গেছে। তাহের সাহেবের প্রতি মানুষের ভালোবাসা জামায়াত ইসলামের প্রতি ভালোবাসা, এটি আসলে সব জায়গায় এমন হবে, এখন বাংলাদেশেও এমন হবে। এটার সবচাইতে মূল বড় কারণ হচ্ছে যে জামায়াত ইসলামের যে কমিটমেন্ট, একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ, হ্যাঁ, মানুষের প্রতি আস্থা, কমিটমেন্ট, ভালোবাসা, সবকিছুতে জামায়াত ইসলাম একটা প্রকাশ্যে তারা একটা আলোড়ন সৃষ্টি করছে, যেটি মানুষ বুঝতে পেরেছে পেরেছেন, যার ফলেই এরকম একটা রেজাল্ট আসতেছে। বড় দলগুলো এটাকে অনুসরণ করা উচিত। ভদ্রতাই একমাত্র সমাধান।
এই তো ভাই, এতদিন পর লাইনে আইছেন।
যারা এই অভ্যুত্থানের পিছনে নেতৃত্বে ছিল, কাজেই তাদের নাগরিক ধারণা এই রাষ্ট্র যে তার, সে এখনো শিখতে পারেনি, এটাকে মেনে নিতে বলেন।
একদম একদম মেনে নেওয়ার মতো। আপনি একই সাথে তো যৌথ বাহিনীর গুলিতে তিনজন মানুষ মারা গেছে গত কয়েকদিনে, বিএনপি নেতারাও আছে, বাবুল ভাই বলতে পারবে, সেটা নিয়ে আপনি আশ্চর্য হন নাই কেন?
জি,
আমরা নাগরিক সমাজে আশ্চর্য হয় নাই কেন?
সেটা আশ্চর্য হয়েছি। জি।
মানে একজন মানুষকে শুধুমাত্র পিটিয়ে মারা হয়েছে বলে আশ্চর্য হয়েছি, আরেকজনের মৃত্যুতে আশ্চর্য হলাম না। হেফাজতের গণহত্যার ব্যাপারে আমরা কি আশ্চর্য হয়েছিলাম? ঢাকার মিডল ক্লাস আরবান এলিটরা কি আশ্চর্য হয়েছিল? গণমাধ্যম আশ্চর্য হয়েছিল? দুই লক্ষ বুলেট ছোড়া হয়েছে আড়াই ঘন্টার মধ্যে, সারা বাংলাদেশকে ব্ল্যাক আউট করে দিয়ে মতিঝিল শাপলা চত্বর। গুম খুনের নামে যে সাড়ে তিন চার হাজার মানুষকে হারিয়ে দেওয়া হয়েছে, আমরা আশ্চর্য হয়েছি। জুলাই অগাস্টে কালবেলা রিপোর্ট করেছে জুরাইন কবরস্থানে এবং রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে গণকবর দেওয়া হয়েছে একশো চার জনকে, আমরা আশ্চর্য হয়েছি। ছয় জনকে সাভারে পিটিয়ে মেরে গুলি করে আগুন দিয়ে পেট্রোল দিয়ে পুড়িয়ে দিয়েছে, আমরা আশ্চর্য হয়েছি। সো আপনার বুঝতে হবে যে ন্যাশনাল ট্রমাটা আমরা কোন লেভেলে আছি। আর মারামারি করে হাসিনাকে পতন ঘটানো কিন্তু is part of violence, এটার সাথে আমরা অভ্যস্ত। অতএব একটা ট্রমা দিয়ে আমরা আর একটা ট্রমাকে ফেস করেছি, ভাঙাটা সহজ, সাডেনলি ভদ্র হয়ে যাওয়াটা অনেক কঠিন।